বাসন দিয়েছেন দু হাজার জন ফলোয়ারকে নিয়ে উনি এই পার্টিতে যোগদান দিয়েছেন বলে বাসন রেখেছেন পতাকা তার হাত থেকে নিয়েছেন তদন্ত করার এবং তিনি বলেছেন রাজনীতিতে আজকে যোগদান করছি আপনারা ভাববেন না রাজনীতি আমি 1997 থেকে যেদিন থেকে উনি টিএসএফ লিডার হিসেবে কাজ করেছেন পরে আন্ডারগ্রাউন্ডে চলে গিয়ে মাস ফিলিং এর মাস্টার মাইন্ড ছিলেন সেই দিন এই এই সভায় যোগদান করেছেন এবং খুব মানে খুশির মেজাজে তদ্দবু ওনাকে গ্রহণ করেছেন এটাও একটা মানে দেখার মতো দৃশ্য সেই দিনের এই দিয়ে আমাকে মেল করেছিলেন সামাজিক বৈকত করার জন্য আমাকে সেম কথা বলেছিলেন মথারণের নেতৃত্বরা আমাকে মারার জন্য হুমকি দিয়েছিলেন যারা ওই দিন সেখানে তারা করেছে। তো আমরা সেই দিন এখানে যে তারা জন সমাবেশ করল এখন তিপ্রা মাথা হিসাবে তাদের বলার কিছু নেই গ্রেটার ত্রিপ্রালেন কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছে সেখানেও উল্লেখ নেই ত্রিপুরাজেন্দ্রের তাহলে প্রদুপ যে বলেন যে কবি না কবি হোগা পাঁচ সাল মে নেই হোগা তো দশ সাল মে হোগা না কবি হোগা তো পরিষ্কার করে বলা উচিত এক তো আপনারা ইস্তেহারের মধ্যে রাখেন না বাদ দিয়ে দিলেন অন্যদিকে কবি না কবি হোগা এইভাবেই কি আরো দশ পনেরো বছর রাজনীতি করার পরে আবার ভুল করলাম এই কথা বলতেন কাজেই ত্রিপুরার মানুষকে আমাদের প্রদেশের তরফ থেকে আসবে আমাদের মাধ্যমে আমরা অনুরোধ করতে চাই এরকম যে সমস্ত দল তিন প্রাসাদেরকে নিয়ে রাজনীতি করে এই রাজ্যের মধ্যে যে শান্তির পরিবেশ এখন আমাদের রাজ্য সরকার ডক্টর মানিক শোহার নেতৃত্বে যেভাবে এবং দেশে প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন তাতে পুরো দেশ এখন এক হচ্ছে আমরা যখন ন্যাশন ফার্স্ট বলি তখন তো একটা ভারতের কথাই বলছি না আর এই উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের মানুষ চিনতে পেরেছে ত্রিপুরা কোথায় আসাম কোথায় এই যে পরিচিতি আমাদের আরো দশ এগারো বছর আগে তো ছিল না মানুষ আমরা যখন কলেজে পড়তাম যখন ছাত্র অবস্থায় বাইরে যেতাম আমাদেরকে জিজ্ঞেস করান তো कहां से আমরা যখন বলতাম আগরতলা আছে জপুরা আছে এই আগরতলা कहां है আসামে है या कहां है तो सही जाएगा कि আজকে ত্রিপুরা আগরতলা বললেই বলে আচ্ছা আচ্ছা ডাক্তার মানিক শাহা যেই सेम है वहां का উগ্রবাদিও কাজ অ্যাক্টিভিটিস নেই رہا पीसफुल স্টেট হয়ে गया एवं উন্নয়নের ক্ষেত্রে এই যে ছোট হলিও টাকা দিচ্ছে বড় রাজ্যগুলিকেও কেউ সেন্ট পার্সেল আজকে সাক্ষরত পরিকাঠামোর দিক থেকে অনেক উন্নয়ন হচ্ছে তো এই নর্থ ইস্ট এমনিতেই মোদীজির মাধ্যমে তার পরিচিতি তার একতা বা ইউনিটি আগের তুলনায় বহুগুণ বেড়েছে তাহলে আপনারা নর্থ ইস্ট কথা বলে ওয়ার নর্থ ইস্ট কথা বলে কোন কোন কথা আপনারা বলতে চাইছেন তো কাজে আপনাদের কথাবার্তায় আপনাদের নীতিতে উন্নয়ন স্কুল কলেজ এই সব তো কিছু নেই শুধু ক্ষমতার লোক এডিসিতে পাঁচ বছর ধরে কি করছেন তো করা আগে সংবিধান সাংবিধানিক একটা পদ অডিটর জেনারেল কন্ট্রোলার ওনাকে চিঠি লিখতে বাধ্য হয়েছে আমাদের রাজ্যপালকে ত্রিপুরার এটি সি আর্থিক শৃঙ্খলা